আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো হাজির হয়েছি আজকে আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স কিভাবে করবেন, খরচ পদ্ধতি ও কি কি কাগজ জমা দিতে হবে 2025 সালে। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনি কি জানেন লাইসেন্স দেওয়ার আগে BRTA 3 স্তরের পরীক্ষার মাধ্যমে লাইসেন্স প্রদান করে। নিরাপদ সড়কের জন্য চালকের প্রশিক্ষণ ও লাইসেন্স খুবই প্রয়োজনীয়। এতে চালকের মতো পথচারীরাও নিরাপত্তা বাড়বে। প্রকারভেদ অনুযায়ী লাইসেন্স 5 ধরনের, যেমন শিক্ষানবিশ লাইসেন্স, পেশাদার লাইসেন্স, অপেশাদার লাইসেন্স, PSV licence, instructor licence. অপেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য 18 বছর এবং পেশাদার 20 বছর বয়স্ক ব্যক্তি আবেদন করতে পারবেন। কমপক্ষে অষ্টম শ্রেণী বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শিক্ষানবিশ ফি শুধু মোটর বাইকের জন্য 345 টাকা 15% ভ্যাট সহ। দুটি গাড়ি ও মোটরসাইকেল যানের জন্য 518 টাকা 15% ভ্যাট সহ। লার্নার নবায়ন ফি 87 টাকা 15% ভ্যাট সহ। শিক্ষানবিশ থেকে পূর্ণ মেয়াদের লাইসেন্স পাওয়ার জন্য নির্ধারিত পরীক্ষা দিতে হয়, এর জন্য রয়েছে আলাদা ফি। অপেশাদার লাইসেন্স ফি 2300 টাকা 15% ভ্যাট সহ। পেশাদার লাইসেন্স ফি 1438 টাকা 15% ভ্যাট সহ। শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স পেতে যেসব কাগজপত্র সংযুক্ত করতে হবে: নির্ধারিত ফর্মে আবেদন, রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, ন্যাশনাল আইডি কার্ডের সত্যায়িত কপি, নির্ধারিত ফি জমাদানের রসিদ, সদ্য তোলা 3 কপি স্টাম্প ও 1 কপি পাসপোর্ট সাইজের ছবি। 3টি পরীক্ষায় পাশ করার পর নির্দিষ্ট ফর্মে প্রয়োজনীয় কাগজপত্র ও ফি দিয়ে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। নির্ধারিত দিনে গ্রাহকের ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর ও আঙ্গুলের ছাপ দেওয়ার জন্য উপস্থিত হতে হবে। এসব প্রক্রিয়া শেষে BRTA স্মার্ট কার্ড ইস্যু করবে। প্রয়োজনীয় ফর্মগুলো বিআরটিএর তথ্য ও অনুসন্ধান বুথ থেকে সংগ্রহ করতে হবে। আজ এই পর্যন্ত। ভালো থাকুন, আপনার বাইক নিরাপদে থাকুন। ধন্যবাদ। আশা করি আমাদের এই ভিডিওটি আপনার নিকটস্থ আত্মীয় স্বজন বন্ধুদের মাঝে শেয়ার করে জানিয়ে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এ ধরনের ভিডিও পাওয়ার জন্য।